বাংলাদেশ আফগানিস্তানের সাথে জিতে গেছে 2 উইকেটের একটা মানে আত্মা কাঁপানো একটা জয় পাইছে বাংলাদেশ। বরাবরই বাংলাদেশ যেটা করে, হারতে হারতে ম্যাচ জিতলো শেষ মুহূর্তে। এরই সাথে বাংলাদেশ টানা 4টা টি-20 ইন্টারন্যাশনাল সিরিজ জিতলো। প্রথমত শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কার মাটি থেকে, তারপর পাকিস্তানের সাথে ঘরের মাটিতে, এরপর এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের সাথে ঘরের মাটিতে, এবং এখন অ্যাওয়ে সিরিজ জিতলো আফগানিস্তানের সাথে আরব আমিরাতের মাটিতে। এই 4টা কনজিকুয়েটিভ সিরিজ বাংলাদেশ জিতলো। সো এই মুহূর্তে বলাই যায় যে বাংলাদেশ দারুণ ছন্দে আছে টি-20 ক্রিকেটে। তবে এশিয়া কাপে শেষ দুইটা ম্যাচে আমরা যা করছি, ওই দুইটা ম্যাচে আমাদের ওইটা করা উচিত হয় না। আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টটা এমনভাবে ফেল করছিল যার জন্য আসলে আমরা দুই ম্যাচের একটা ম্যাচ অন্তত জিতে আমরা এশিয়া কাপের ফাইনালটা খেলতে পারলাম না। একটা ম্যাচ জিতলেই হয়তো আমরা এশিয়া কাপ ফাইনালটা খেলতে পারতাম। পাকিস্তানের সাথে ম্যাচটা আমাদের জেতা ছিল, ম্যাচটা আমরা জিততে পারি নাই। যাই হোক, আজকের ম্যাচ নিয়ে যদি কথা বলতে চাই, নিঃসন্দেহে আজকের ম্যাচের যে রাজা, সুপারস্টার বলতে হবে শরীফুল ইসলামকে। কারণ বল হাতে 4 ওভারে 13 রান দিয়ে একটা উইকেট পাইছে, 3.25 ইকোনমিতে বোলিং করছে, বল হাতে অসাধারণ ছিল। এবং ব্যাট হাতে শরীফুল ইসলাম কি করছে সেটা যারা যারা ম্যাচ দেখছেন, শেষ মুহূর্তে দেখছেন, তারাই বুঝতে পারবেন। বাংলাদেশের 8 উইকেট পড়ে গেছিল, যদিও রান লাগতো 2 ওভারে 21 বা 22। শেষ মুহূর্তে যখন রিশাদ আউট হইলো, শরীফুল ইসলাম নামলো। সোহানকে দেখে ভালোভাবেই বোঝা যাচ্ছিল যে সোহান শরীফুল ইসলামের উপর ভালো ভরসাই করতেছে, ভালো একটা ভরসাই তার উপর সোহানের আছে। সোহান একদম ফ্রি হিট করতেই দিছে শরীফুল ইসলামকে। শরীফুল ইসলাম খুব ভালোভাবে একদম ব্রেইনের সাথে প্রত্যেকটা বলকে কন্ট্রোল করছে। দেখেন, নূর আহমেদের বলে একটা চার মাইরা দিল, তারপর আজমতুল্লাহ ওমর জায়ের শেষ বলে চার মাইরা কিন্তু ইটা শেষ করলো আর কি, কি বলে, ইনিংসটা শেষ করলো, ম্যাচটা জিতায় দিল। যাই হোক, শরীফুল ইসলাম আজকে দুই জায়গাতেই রাজা হয়েছে। আজকের গেম চেঞ্জার আসলে সোহানকে দেওয়া হবে নাকি শরীফুলকে দেওয়া হবে সেটা আমি জানি না, তবে আমার মতে শরীফুল ইসলামকে দেওয়া উচিত। 6 বলে শেষ মুহূর্তে 11 রান করছে এবং কত ইম্পর্টেন্ট 11 রান করছে সেইটা আপনারা যারা খেলা দেখছেন তারা বুঝতে পারছেন। যাই হোক, সোহানকে নিয়ে কথা বলতে হয়, দেখেন প্রত্যেকটা দিন বাংলাদেশ সোহানের উপর ভরসা করেই জিততেছে। গতদিন আমরা দেখলাম আফগানিস্তানের সাথে প্রথম টি-20তে আমাদের তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসাইন ইমন দুইজন 109 রানের বিশাল একটা জুটি করলো। মানে একজন 51, একজন 52, মানে ভালোই করছে, দুইজনই হাফ সেঞ্চুরি করছে, ভালো লাগছে খেলা দেখা। কিন্তু 109 রানের পরে 118 রান পর্যন্ত যাইতে যাইতে আমাদের 6টা উইকেট পড়ে গেছে। 109 রানে 0 উইকেট, 118 রানে 6 উইকেট বাংলাদেশের। ওই জায়গায় সোহান আমাদের শেষ ভরসা ছিল। সোহান এবং রিশাদ মিলে সুন্দর একটা ক্রিকেট খেলে, বিশেষ করে সোহানের কথাই বলতে হয়, অসাধারণ ক্রিকেট খেলে শেষ মুহূর্তে দুইটা ছক্কা মেরে খেলার একদম মোড় ঘুরাই দিয়া, টার্নিং পয়েন্টটাই ঘুরাই দিয়ে ম্যাচটা জিতে নিছে। আজকে ওই আবার সেই সোহান শেষ মুহূর্তে। আজকে সবাই ফেল করছে টপ অর্ডারের। আপনি সাইফ হাসানের কথা বলেন, আপনি পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম, সবাই ফেল করছে। ওই যে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি ম্যাচটা ধরলো, একজন করলো 25 বলে 32, জাকের আলী করছে 25 বলে 32, আর শামীম পাটোয়ারি 22 বলে 33 রান করে আউট হয়েছে। ওই জাকের আলী অনিক আর শামীম পাটোয়ারির পার্টনারশিপটা অনেকটাই খেলাটাকে আগায় দিছে। আমাদের অবস্থা খুবই বাজে ছিল যখন আমাদের 2টা 3টা উইকেট পড়ে গেছে, কিন্তু শেষ মুহূর্তে শামীম পাটোয়ারি এবং সোহান যখন ভালো একটা মানে ব্যাটিং করা শুরু করলো, পার্টনারশিপ গড়তে চাওয়া শুরু করলো, তখন আসলে শামীম পাটোয়ারিও একটা বাজে রিভার্স সুইপ খেলতে গিয়ে আউট হইলো। ওই আউট হওয়ার পর ভাবছিলাম বাংলাদেশ আজকে পারবে না, ওই আগের ম্যাচের মতোই কাহিনী শুরু হয়ে গেছে। কিন্তু নাসুম আহমেদ নামলো, নাসুম আহমেদের ছক্কা মারার যে অ্যাপ্রোচ দেখলাম, সেই অ্যাপ্রোচ দেখে মনে হইলো নাসুম আহমেদ আসলে আমাদের টপ অর্ডারের যে কোনো ব্যাটসম্যানের থেকে ভালো ছক্কা মারার মতো অ্যাপ্রোচ কনসিভ করে। তার মধ্যে ওই কনফিডেন্স আছে যে আমাদের টপ অর্ডারে যারা খেলে তাদের থেকে ভালোভাবে কনফিডেন্সের সাথে ছক্কা মারার মতো ক্ষমতা নাসুম আহমেদের আছে। যাই হোক, আজকে সঠিক ডিসিশন ছিল ওই টাইমে নাসুম আহমেদকে পাঠানোর। আর সাইফুদ্দিন আজকে বল হাতে ভালোই করছে, খারাপ বলা যায় না। আজকে অনেকগুলো ইয়র্কারও দেখছি তার, বল হাতে ভালোই করছে, কিন্তু ব্যাট হাতে প্রথম বলে 4 মেরে পরের বলে কি একটা বাজে শট খেলে আউট হয়ে গেল, 2 বলে 4 করে আউট হয়েছে। আবার রিশাদ হোসাইনও বাজেই বলবো, প্রথম বল থেকে মারা শুরু করছে, যেখানে আমাদের আসলে খুব বেশি মারার দরকার ছিল না। বল দেখে দেখে প্রত্যেক ওভারে একটা দুইটা খারাপ বলার পৃথিবীর সব বলারই দেয়, বুমরাও দেয়। সো বল দেখে দেখে মারলেই আমরা জিতে যাইতাম। আমাদের লাগতো 4 ওভারে 28 রান, ওইখানে পাগলামি করার কোনো জায়গাই ছিল না বা দরকারই ছিল না। যাই হোক, রিশাদ পাগলামি করে আউট হইলো। শেষ মুহূর্তে শরীফুল ইসলাম, আমাদের 8টা উইকেট পড়ে গেল। শরীফুল ইসলাম যে এইভাবে আমাদের ভরসার জায়গাটা নিয়ে নিবে এটা আসলেই ভাবি নাই। শরীফুল ইসলামের জন্য একটা হাততালি অবশ্যই দিতে হবে, কারণ শরীফুল ইসলামকে আমরা আসলে ক্রিকেট ফ্যানরা সবসময় বলি তাকে স্কোয়াডে রাখারই দরকার নাই, প্রচুর পরিমাণে রান দিচ্ছে, বাজে ফর্মের জন্য আসলে শরীফুল ইসলামকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু আজকে নেওয়া হয়েছে তানজিম সাকিবের বদলে, সরি তানজিম সাকিবের বদলে মনে হয় সাইফুদ্দিনকে রাখা হয়েছে এবং তাসকিন আহমেদের বদলে কিন্তু শরীফুলকে নেওয়া হয়েছিল। শরীফুল সেই ভরসার জায়গাটা আজকে ঠিকভাবেই রাখতে পারছে। সবচেয়ে ভালো লাগছে যে 4 ওভার বোলিং করে 13 রান দিয়ে একটা উইকেট পাইছে, 3.25 ইকোনমিতে বোলিং করছে, অসাধারণ বোলিং করছে আজকে। খুবই খুবই কিপটা ছিল আজকে শরীফুল ইসলাম তার বোলিং স্পেলে। আর আরেকটা কথা হচ্ছে যে শরীফুল ইসলাম যে শেষ মুহূর্তে ব্যাটিংটা দেখাইলো, জাদু দেখাই দিল পুরা। তবে শেষ মুহূর্তে শরীফুল ইসলামের ব্যাটিং তো কাজে লাগছে, এবং এই দুইজনের যে কম্বিনেশনটা দেখেন, ওই যে শরীফুল ইসলাম একটা সিঙ্গেল নিল, হোয়াইট বলে যে সিঙ্গেল নিল নূর আহমেদের বলে, সিঙ্গেল নেওয়ার পর উইকেটে হিট করলো ডাইরেক্ট ওমার জাই, উইকেটে লাগার পরে কি সুন্দরভাবে আবার মানে ওই জিনিসটা মাথায় রেখে নুরুল ইসলাম সোহান আর শরীফুল ইসলাম 2 নিয়ে নিল। ওই জায়গায় খেলা ঘুরে গেছে। তখন আমাদের 10 বলে লাগে 9 রান, ওই জায়গাতেই আমাদের খেলা ঘুরে গেছে, আমরা আসলে ওইখানেই জিতে গেছি। এরপরে ব্যাক টু ব্যাক শরীফুল ইসলামের দুইটা চার, নূর আহমেদের বলে একটা চার এবং পরের বলেই যখন সে ওমর জাইকে ফেস করতে আসলো তখন ওমর জাইয়ের বলেও একটা চার মেরে দিছে। অসাধারণ, এত সুন্দরভাবে খেলা ফিনিশ দিছে, আসলে এটা ভাবি নাই শরীফুল ইসলাম আসলে এটা করতে পারবে। তবে নুরুল ইসলাম সোহান অসাধারণ ছিল, গত দিনও সে অসাধারণ ব্যাটিং করে শেষ মুহূর্তে গেমটাকেই পুরো চেঞ্জ করে ফেলছে, মোমেন্টামকে ঘুরাইয়া বাংলাদেশকে উইন এনে দিছে। আজকেও সেম, ওই যে ওমর জায়ের বলে, সরি নূর আহমেদের প্রথম বলে 19 নম্বর ওভারে ছক্কাটা মারলো, যখন আমাদের প্রায় 19 রান লাগতো 2 ওভারে সম্ভবত, ওই জায়গায় ছক্কাটা মেলে পুরা খেলাটা একদম মানে হাতের মুঠোয়, যাকে বলে হাতের মুঠোয় এনে দিছে সোহান। সোহানের ব্যাটিং স্টাইলটা অনেকের পছন্দ নাও হইতে পারে, আমার নিজেরও পার্সোনালি তার ব্যাটিং স্টাইল ওই যে ট্যাপ টেনিসের খ্যাপ খেলার মতো বারবার এদিক ওদিক করে, একবার অফ স্টাম্পের দিকে যায়, একবার লেগ স্টাম্পের দিকে আসে, এগুলো আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ক্রিকেট বলের খেলায় কতটুকু কার্যকরী জানি না। তবে সোহান যেহেতু কার্যকর করতেছে, তার যেহেতু কাজে লাগতেছে, কয়েক ম্যাচ ধরে সোহানই ম্যাচ জিতাইতেছে আমাদের, শেষ মুহূর্তে আমাদের ভরসা সোহানই থাকে, ভালো একটা ফিনিশার হয়ে গেছে। কিন্তু এখনই সোহানকে বেস্ট ফিনিশারের তকমা আপনারা দিয়ে দিয়েন না, তাইলে এই প্লেয়ারও যাবে, বিশ্বাস করেন এই প্লেয়ারও তাহলে যাবে। ওই যে পারফর্ম করে দলে আসতে হয়, এই মন মানসিকতা যদি আমাদের প্লেয়ারদের মধ্যে না থাকে তাহলে আসলে জাতীয় দলে কেউই পারফর্ম করবে না। সবাই বুঝা যাবে যে আমি পারফর্ম না করলেও আমি দলে থাকবো। আগেই তকমা দিয়ে দিয়েন না বেস্ট ফিনিশারের, তাহলে কিন্তু প্লেয়ার নষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা থাকলো, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো, এবং যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সবকিছুই করবেন। আল্লাহ হাফেজ।